যে আজকে যে অস্থির অবস্থা সারা দেশে তৈরি হচ্ছে, এই ঘোলা পানিতে কেউ যেন মাছ শিকার করতে না পারে, সেদিকে সমগ্র জাতিকে লক্ষ্য রাখতে হবে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সরকারে আছেন, তাদের সকলকেই লক্ষ্য রাখতে হবে। কারণ পাঁচই আগস্টের পর বাংলাদেশ যেমন ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তেমনি মুক্ত বাংলাদেশে আমরা নতুন করে এই বাংলাদেশটাকে এই ভগ্ন দেউলিয়া করে দেওয়া ফ্যাসিবাদের সেই কবলে পড়া বাংলাদেশটাকে আমরা নতুন করে গড়ে তুলতে চাই, নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আর সেজন্যেই আমরা চাই যে নতুন করে কেউ যেন পানিটা ঘোলা করতে না পারে। আগামী দিনে যে গণতন্ত্রের অগ্রযাত্রায় আমরা শরিক হতে চাই, আমরা যেতে চাই জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে, জনগণের মালিকানার মধ্য দিয়ে, সেই জনগণের অংশগ্রহণ এবং জনগণের মালিকানা যাতে আবার কেউ কেড়ে নিতে না পারে, সেই ধরনের পরিবেশ কোনো ষড়যন্ত্রকারী তৈরি করতে না পারে, সেদিকে আমি সাংবাদিক বন্ধুদেরকেও লক্ষ্য রাখার আহ্বান জানাই, আমাদের সচেতন সমাজকে আহ্বান জানাই। আমরা যারা বিএনপির নেতা কর্মী, আমাদের কিন্তু সেদিকে সজাগ দৃষ্টি আছে। আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি সদা সর্বদা সতর্ক যে জনগণের ক্ষমতায়নের প্রশ্নে আগামী নির্বাচন যাতে দ্রুততার সাথে হয়, যাতে জনগণ একটি নির্বাচিত সরকার এবং সংসদ গঠন করতে পারে, সেদিকে আমরা সচেষ্ট। কিন্তু আমরা লক্ষ্য করছি সরকারের বাইরে এবং সরকারের ভেতরে একটি অংশ তারা নানাভাবে আবারও যাতে নির্বাচন বিলম্বিত হয়, জনগণের ক্ষমতায়ন বিলম্বিত হয়, সেই ষড়যন্ত্রে লিপ্ত। আমরা কাউকে দোষারোপ করতে চাই না, কিন্তু জনগণকে তার ক্ষমতা দিতে হবে। গত সতেরোটা বছর এই নির্বাচনের জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে হামলা মামলায় পর্যুদস্ত হয়ে রাজপথ রক্তে রঞ্জিত হওয়া সত্ত্বেও আমরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা নেতাকর্মী মাঠ ছাড়িনি। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা মাঠে ছিলাম, আজও আমরা মাঠে আছি, কারণ এখনকার যুদ্ধটা অন্যরকম যুদ্ধ। এখনকার যুদ্ধটা জনগণের ক্ষমতায়নের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে গণতন্ত্রের অগ্রযাত্রায় জনগণকে সামিল করা এবং এই দেউলিয়া অর্থনীতির দেশকে আবার সমৃদ্ধ অর্থনীতির দেশে পরিণত করা। আর সেজন্যেই আমরা বিএনপির নেতাকর্মীরা কেন্দ্র, জেলা, উপজেলা, তৃণমূল পর্যন্ত ক্লান্তিহীনভাবে আমরা কাজ করছি। আমরা আজকে তাই আমার সাংবাদিক বন্ধুদেরকে এই টাঙ্গাইল প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানিয়ে আমি সকল সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে এই টাঙ্গাইলেও আমরা যারা রাজনীতি করি, আমার ডান পাশে টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহীন এবং বাম পাশে টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ নেতৃবৃন্দ আছেন। এই টাঙ্গাইলের যারা সাংবাদিক বন্ধু আছেন, আমরা আপনাদের কাছেও সর্বোচ্চ দেশপ্রেমিকতা চাই, সর্বোচ্চ দেশপ্রেম নিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন সেটা চাই।